আসসালামু আলাইকুম দর্শক, শীত সকালের ভোর কুয়াশায় যশোরের গদখালী ফুল বাজার থেকে সরাসরি দেখাচ্ছি আমি মোহাম্মদ আলামিন। আজকে 20শে নভেম্বর 2024। এই মুহূর্তে অবস্থান করছি যশোরের গদখালী ফুল বাজারে। ফুল চাষি এবং ব্যবসায়ীরা কিন্তু এই বাজারে প্রতিদিন ভোর 6টা থেকে শুরু করে 6টার আগে থেকে শুরু করে সকাল 7টা, সর্বোচ্চ 8টা পর্যন্ত এই ফুলের বেচা কেনা হয় এবং এই ফুল কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় পৌঁছে যায়। আমি যেহেতু আজকে আসলে দেরি করে ফেলছি, এজন্য আপনাদেরকে সেই জমজমাট বাজারটা আসলে দেখাতে পারছি না। এখানে দেখতে পাচ্ছি যে গাঁদা ফুল চাষিরা কিন্তু তাদের বাগানের গাঁদা ফুল নিয়ে বসে আছেন এবং এই ব্যবসায়ীরা কিন্তু ফুল কিনছেন। অলরেডি বাজারের ফুল কিন্তু বেচা কেনা প্রায় শেষের দিকে। আমি আসলে দেরি করার জন্য আপনাদেরকে সেই জমজমাটপূর্ণ বাজারটা আসলে দেখাতে পারছি না। তো আমি হচ্ছে এখানে বসে আছে একটা ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ফুল চাষি না ব্যবসায়ী?
আমি ফুল চাষি, আমি গোলাপ ফুল চাষ করি।
ও আচ্ছা, কি ফুল চাষ করেন? গোলাপ ফুল। কত পিস গোলাপ ফুল নিয়ে আসছিলেন আজকের বাজারে?
আমি আজকে নিয়ে আসছিলাম 400 পিস, বেচা কিনা শেষ করেছি।
বেচা কেনা শেষ হয়েছে? যাক, তা ভালো মূল্যে বেচা কেনা করেছেন তো? না, ঠিক আছে। প্রতিদিন কেমন ফুল নিয়ে আসেন?
তো প্রত্যেক দিন 400, 500, 1000, 1200।
ও, কতটুকু জমিতে চাষ করছেন ফুল?
আমি আমার 10 কাঠা জমি আছে।
ভাই 10 কাঠা জমিতে গোলাপ ফুল চাষ করছে। আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছি বাজার প্রায় শেষের দিকে। এখন যে ফুলগুলো আছে, কিছু গাঁদা ফুল যেগুলো নর্মাল কোয়ালিটি বলা যায়, সেগুলো নিয়ে কিন্তু মানে বসে আছে, অবশ্যই কিনে নেবে। সব ফুলই কিন্তু এখানে প্রতিদিন বেচা কেনা শেষ হয়ে যায়। এপাশেও কিছু গাঁদা ফুল দেখতে পাচ্ছি যে ঝুড়িতে করে রাখা আছে। আর বিশেষ করে এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো জারবেরা ফুল, সূর্যমুখী পরিবারের মানে সবচেয়ে জনপ্রিয় ফুলটির নাম কিন্তু জারবেরা। এই সূর্যমুখী মতোই ফুলের মতোই দেখতে কিন্তু হয়। আর এই ফুলগুলো কিন্তু এই পাশে রাস্তার সাইডে মোটরসাইকেলের উপর রাখা আছে। আর আপনি যদি আপনাদেরকে দেখাই, এই ফুলগুলো কিন্তু এইভাবে প্যাকেজিং হয়ে সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে পৌঁছে যায়। আমার পাশেও একটা রাখা আছে। আর এগুলো আপনার রজনীগন্ধা ফুল। রজনীগন্ধা ফুল, এগুলো আছে গোলাপ ফুল। তো আমি হচ্ছে আপনাদেরকে আজকে এতটুকুই দেখালাম। আমি শীঘ্রই এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তোবা জিজ্ঞেস করতে পারেন ক্যামেরা দেখে যে কোন ফোনে ভিডিও করছি। তো আমি হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স দিয়ে আপনাদেরকে মূলত দেখাচ্ছি। এখন থেকে নিয়মিতই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
যশোর বেনাপোল মহাসড়কের গদখালী বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এখান থেকে দেখা, যদি আপনাদেরকে দেখাই যে বাস দাঁড়ায় আছে, এটাই কিন্তু গদখালী বাস স্ট্যান্ড। আর এর পাশেই কিন্তু এই গদখালী ফুলের বাজার অবস্থিত। প্রতিদিন ভোর ফজরের নামাজের পরপরই কিন্তু দর্শক এখানে ফুল চাষিরা তাদের বাগানের ফুল নিয়ে উপস্থিত থাকেন এবং ফুল ব্যবসায়ীরা ফুলগুলো কিনে নিয়ে এই ফুলগুলো কিন্তু দেশের বিভিন্ন স্থানে পাঠান। সারা দেশের বলা যায় 70 থেকে 80% ফুল কিন্তু এই গদখালী বাজার থেকে সারা দেশে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছি একজন গোলাপ ফুল চাষি কিন্তু সাইকেলে করে সম্ভবত 300 পিস গোলাপ ফুল বাজারে নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন এগুলো একরকম মানে ফুটেনি, কোয়ারি অবস্থায় আছে। এই গোলাপগুলো কিন্তু এখনকার সময় বলা যায় 3-4 দিন 5 দিন পর্যন্ত ভালো রাখা সম্ভব, যেহেতু এখন শীত পড়ছে, 5 দিন পর্যন্ত 6 দিনও রাখা যেতে পারে এরকম ভালো অবস্থায়, ঠিক আছে। এখানে একজন দেখতে পাচ্ছি যে সাইকেলে করে রজনীগন্ধা ফুল রাখছেন। তো আপনাদেরকে দেখালাম এই যে এখানে হচ্ছে যশোর বেনাপোলের দুই ধারে অবস্থিত যে রেইন ট্রি বলা হয় গাছগুলো, শতবর্ষী গাছ, সেই গাছগুলো কিন্তু মানে একরকম বলা যায় গাছ তো অক্সিজেন দেয়, কিন্তু এই গাছগুলো কিন্তু উল্টো আরও অক্সিজেন দিতে হয়। একদম বাজারের উপরেই অবস্থিত। এই সম্পর্কে অন্য একদিন একটা ভিডিওতে কথা বলবো। তো এই ছিল যশোরের গদখালী ফুল বাজার থেকে। যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।